আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো এইমাত্র আমি বাড়ি আসলাম মেয়েকে টিউশনের মধ্যে দিয়ে, তো এসে একটু বসলাম আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঠরে তারপরে আজকে তো একটু রেস্ট করার সময় পাইনি, সারাদিন অনেক কাজ ছিল। তো আজকে রবিবার, তো রবিবারের একটু কাজগুলো বেশি থাকে আর মেয়ের টিউশন সেই সকাল থেকেই শুরু হয়ে যায়। তো মেয়েকে নিয়ে যে দিতে হয়, আবার এসে রান্না কমপ্লিট করতে হয়, আবার গিয়ে ওকে আনতে হয়। তো কোনো কোনো সময় ফোন করে বলে দিই যে টোটো করে চলে আসতে, কিন্তু কোনো কোনো সময় আমাকে নিজেই যেতে লাগে। তো এখন বিকেলবেলায় ওকে টিউশন দিয়ে আসলাম, এখন আর টিউশন নেই, শুধু আনতে যাব তাহলেই হয়ে যাবে। তো এখন বাড়ি আসলাম, বাড়ি এসে এই টিউশনের মধ্যে যতক্ষণ ও পড়ছে আমি ভাবলাম যে বাড়িতে একটু চা খেয়ে আসি, তো এই জন্য বাড়ি আসলাম। বাড়ি এসে একটু বসলাম, একটু রেস্ট করছি। আর এই যে বসে আমার একটু মাছগুলোর দিকে একটু তাকিয়ে রয়েছি। এই যে আমার মাছগুলো খুব ভালো লাগে দেখতে মাছগুলোকে। তো চলো চাটা বানাই। greentea নিয়ে বসে পড়লাম। প্রচণ্ড গরম, একটু ঠান্ডা হোক ততক্ষণ গল্প করি একটু আপনাদের সাথে। আজকে দুপুরের খাওয়াটা একটু বেশি হয়ে গিয়েছিল, জানেনই তো বৃষ্টির ওয়েদার চলছে এখন, পুরো বর্ষাকাল, সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আজকে দুপুরবেলা বানিয়েছিলাম খিচুড়ি, আর তার সাথে মিক্সড একটা সবজি করেছিলাম, শুধু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে, মানে নিরামিষ একটি সবজি।
তো এত টেস্ট হয়েছিল, সেদ্ধ চালেরই খিচুড়ি করেছিলাম, এত টেস্ট হয়ে গেছিলো বেশি পরিমাণে খেয়ে ফেলছি। তো এই জন্য এখন ভাবছি যে দুধ চাটা খাবো না, দুধ চাটা খেলে যদি আবার গ্যাস ফ্যাস হয়, ভাবছি যে একটু গ্রিন টিটাই খাই। গ্রিন টিটা খেলে একটু পেটটা হয়তো আরাম লাগবে, এই জন্য আর এখন দুধ চাটা খেলাম না। কিন্তু আমার না দুধ চাটাই বেশি ভালো লাগে খেতে। দুধ চাটা খেলে পরে মনে হয় যে এখানে গিয়ে লাগে। কার কার এমন হয় একটু বলবেন আমাকে। দুধ চা ছাড়া লাল চা খেতে ইচ্ছা করে না, জানি আনহেলদি, তবুও খাই। কিছু কিছু জিনিস মানে জানা সত্ত্বেও আমরা কাজগুলো করি যেটা আমাদের শরীরের জন্য ক্ষতি, জেনে শুনে বুঝে তথাপিও আমরা এই কাজগুলো করি। মনটাকে মানাতেই পারছি না, তাই না? এরকম অনেকের হয়, কিন্তু কার কার হয় এরকম বলবেন? আমার তো খুব হয়, কিন্তু আমি নিজেকে অনেক অনেক এই খাওয়ার দিক থেকে অনেক কন্ট্রোল করার চেষ্টা করি। শুধু এই চাটাকেই কন্ট্রোল করতে পারছি না। দুধ চাটা খুব আমার ভালোবাসার একটা জিনিস, মনে হয় যে একটা নেশা আমার দুধ চাটা। জানি দুধ চা খেলে গ্যাস হয়, দুধ চা খেলে ক্ষতি হয়, অনেক কিছুই সমস্যা হয় দুধ চাতে, তথাপিও এইখানে লাগানোর জন্য আমাকে দুধ চাটা খেতে হয়। দুধ চাটা না খেলে মনে হয় এই জায়গায় যে রগগুলো আছে ওগুলো মনে হয় সতেজই হয়, হতে চায় না। তো আজকে মানে হঠাৎ হঠাৎ আমি মানে এই গ্রিন টিটা হঠাৎ খাই, যেদিন মনে হয় যে না আজকে গ্রিন টিটাই খাই, মনটাকে পুরো শক্ত করে দৃঢ় করে গ্রিন টি তখন খাওয়ার চেষ্টা করি। তো যেহেতু আজকে দুপুরবেলা একটু খাওয়া দাওয়াটা বেশি হয়ে গেছিলো, বললামই তো খিচুড়ি করেছিলাম, তো মেয়েও বলছে মা আজকে খিচুড়িটা খুব টেস্ট হয়েছে, ওর বাবাও বলছিল খিচুড়িটা খুব টেস্ট হয়েছে। তো খেয়ে দিয়ে দুপুরবেলা একটু রেস্ট করলাম, তারপরে মেয়েকে টিউশন নিয়ে গেলাম। ওর বাবার একটু কাজ ছিল, ও একটু কাজে গেল। তো এবার মেয়েকে টিউশন আনতে যাব, এই চাটা খেয়ে তারপর মেয়েকে টিউশন আনতে যাব। তো খেয়ে নিই চাটা, আর একটু ঠান্ডা হোক। আমি আগে প্রচণ্ড গরম চা খেতাম, এখন বেশি গরম চা খেতেই পারি না। তো এটাও জানি যে বেশি গরম চা খেলে পেটের ক্ষতি হয়, শরীরের ক্ষতি হয়, সব জানি, জেনে শুনে বুঝে এই কাজগুলো করি, আর কি বলবো। এখানে দুপুরের সবজিটা রয়ে গেছে, যে মিক্সড সবজি করেছিলাম বললাম যে, আর এই যে খিচুড়ি রয়ে গেছে। তোর বাবার এগুলো দিয়ে হয়ে যাবে, খিচুড়ি আর মিক্সড সবজি। আর আমাদের জন্য ওটস করব।
তো ওটস বানানোর জন্য এই সবজিগুলো কেটে নিলাম। তো ফ্রিজের মধ্যে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ এগুলোই রয়েছে। তো এটা দিয়ে আজকে মাসালা ওটস করবো ভাবছি। আমাকে আর মেয়েকে আনতে যেতে হয়নি, ওর বাবা ফোন করে বলল যে ওর কাজ, যে কাজে গিয়েছিল ওই কাজটা নাকি হয়ে গেছে, তো এই জন্য আমাকে আর যেতে হলো না। তো ভাবলাম তাহলে একটু খিচুড়ি আর সবজিটা গরম করে নিই, ওগুলো গরম করে রাখলাম। আর ফোন করলো মেয়ের ছুটি হয়ে গেছে, তো আস্তে আস্তে তাহলে ওটসটাও বানিয়ে নিই। দুপুরবেলায় যেহেতু একটু খাওয়া দাওয়াটা বেশি হয়ে গেছিলো খিচুড়িটা, হ্যাঁ, তো এই জন্য ভাবলাম যে এখন তাহলে মাসালা ওটস করি। মেয়েও মাসালা ওটস খুব ভালোবাসে, আমারও তো ভালোই লাগে। আর মেয়ে কিন্তু আবার এমনি দুধ দিয়ে ওটস করে দিলে খেতে চায় না, ওকে এরকম ঝাল ঝাল জিনিস করে দিতে লাগে। তো এই মাসালা ওটসটা রান্না করার জন্য আমি এই সবজিপাতি দিয়ে করবো আর কি। তার জন্য একটু সামান্য সাদা তেল দিলাম, দিয়ে ওর মধ্যে আদা রসুন কুচিটা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ আদা রসুনটা হালকা হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে ওই ক্যাপসিকাম গাজরটা দিয়ে দেবো। তো যেগুলো সবজি থাকে ঘরে ওগুলো দিলেই হয়ে যায়। তো আমি এই মুহূর্তে শুধু ওই ক্যাপসিকাম আর গাজরটাই দিচ্ছি। তো এটা তাড়াতাড়িও হয়ে যাবে। আর মেয়ের এখান থেকে টিউশন থেকে আসতে খুব জোর পাঁচ থেকে দশ মিনিট লাগবে, ততক্ষণে আমার ওটসটাও রেডি হয়ে যাবে। তো তাড়াতাড়ি হয়ে যাবে দেখে এটাই করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু ওটসটা। এইটা এই মাসালা ওটস ব্রেকফাস্টও খুব ভালো, হেলদি হিসাবে খাওয়া যেতে পারে। আর dinner এর জন্য তো ভালোই। ওটস কিন্তু একটু ভারী হয়, হ্যাঁ, আর ভালো আর কি, ফাইবার থাকে না বেশি, হাই ফাইবার থাকে, তো ডায়াবেটিক পেশেন্টদের জন্য তো খুবই ভালো। হুম, আর এমনি নর্মাল মানুষদের জন্য ওটস কিন্তু খুবই হেলদি। সাদা ভাতের থেকে ওটসটা কিন্তু খাওয়া খুবই ভালো। সে তুমি দুধ দিয়ে খাও আর এমনি যা খুশি যেমন খুশি বানিয়ে খাও। তো এই সবজিপাতিগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। তো মামের জন্য যতটুকু লাগবে ওই পরিমাণ বুঝে জল দিয়ে দিচ্ছি। তো এই জলটা যেহেতু গরম জল ছিল ফটাফটই ফুটে উঠলো। জলটা ফুটে ওঠার পরে এই ওটসটা দিয়ে দিলাম। যে কোনো কোম্পানির একটা ভালো ওটস নিলেই হয়। তো আমার ওই যখন যেটা মনে হয় তখন সেটা নিয়ে চলে আসি। আর স্বাদ মতো লবণ টবণ দিলাম, দিয়ে একটু ওই গরম মশলা আর ধনে পাতা কুচিটা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল মাসালা ওটস। মেয়েকে আবার এর মধ্যে একটুখানি সস দিতে লাগে, তা আমি আর সস টস দিয়ে খাই না, আমি এমনি খেয়ে নিই। মেয়ের প্লেটের মধ্যে একটু সস দেবো। তো এটা বানাতে বানাতে বাবা মেয়ে দুজনই চলে আসলো, আর আমার ওটসও রেডি হয়ে গেল। মেয়েকে বললাম ফ্রেশ হয়ে নাও, তো dinner টা সেরে নিই। মেয়েকে পরিবেশন করে দিচ্ছে, ততক্ষণ এটা ঠান্ডা হতে থাক, ওকে তো আবার এখানে একটু সস দিতে হবে। আর ওর বাবার জন্য ওই যে খিচুড়ি আর সবজিটা ওটাও গরম করে রাখলাম, তার সাথে একটু কুমড়ো ভাজা করে দিব। কুমড়ো ভাজা বলতে কুমড়ি আর কি, পকোড়া। তো আজকে তাহলে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তাহলে আজকের জন্য এইটুকুই, সবাই খুব ভালো থাকবেন, টাটা।